হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে কী ধরনের কাজ হয়। তো চলো চটপট একটু দেখে নাও। দেখালাম রিলগুলো দেখাচ্ছিলাম, সেটা কুরকুরেরও হতে পারে, লেসেরও হতে পারে এবং থামস আপ, পেপসি ওর লেবেল দিয়েও আমাদের এখানে সুতো তৈরি হয়। তো লেবেলটা দেখানোর পরে তোমাদেরকে দেখালাম মেশিনে কি করে সুতোটা তৈরি করছে। তো দেখো ফ্রেন্ডস, তো এটা অলরেডি সুতো কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো বাট শুধু সুতো কমপ্লিট হলে হবে না, এটারও এখনও অনেক রকম কাজ আছে। তো চলো তোমাদেরকে দেখাই। স্টার্ট। তো ফ্রেন্ডস দেখো, এখানে তোমাদের দাদা ভাই হচ্ছে সুতোটাকে মাপছে। ওই যে বললাম না, শুধু সুতো তৈরি হয়ে গেলে হবে না, এরকম এর মধ্যে কাজ রয়েছে। তো এটাকে আমাদেরকে 20 কেজি ওয়েট করতে হবে, এক একটা বান্ডিল 20 কেজি করে ওয়েট হয় আমাদের। তো দেখো মাপছে, আমাদের এই দাঁড়িতেই সুতোটা মাপা হয়। তো এটাকে পুরো প্রপারলি 20 কেজি মেপে তারপর এরও এখন অনেক রকমের কাজ আছে। তো ফ্রেন্ডস চলো, 20 কেজি হয়ে গেছে। দেখো এগুলো 20 কেজি করে মাপা হয়ে গেছে। তো তোমার দাদাভাই হচ্ছে এদিকে বান্ডেল করা স্টার্ট করে দিয়েছে। বোঝাগুলোকে নিচে এক একটা করে বোঝা নামিয়ে একটা একটা করে এগুলোকে সাজিয়ে সাজিয়ে বান্ডিল করতে হবে। আগে তোমার দাদাভাই দেখো অনেকগুলোই সাজিয়ে নিয়েছে। পুরো একদম ভালোভাবে সাজাতে হবে যাতে সুতোর মাথাগুলো একদিকে হয়, কারণ বান্ডিলেই হচ্ছে সৌন্দর্য। তো দেখো তোমার দাদাভাই পাকানো হয়েই আসছে, একটা একটা করে সাজাচ্ছে, কমপ্লিট হয়েই এসছে, আর একটুখানি বাকি আছে। তো এটা সাজানো হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো যে এটাকে রাউন্ড করে গুটিয়ে আসতে হয়, মানে বান্ডিল কমপ্লিট এখনও হয়নি। তো দেখো তোমার দাদাভাই চলে গেছে। তোমার দাদাভাই দেখো গুটিয়ে গুটিয়ে নিয়ে যাচ্ছে রাউন্ড করে করে। এই দেখো এইটা এখনও কমপ্লিট হয়নি, এর পেছনে এখনও একবার কাজ রয়েছে, এখনও একটা কাজ আছে। তো দেখো তোমার দাদাভাই হচ্ছে গিয়ে প্রথমে একটা একটা করে সাজিয়ে সাজিয়ে নিয়ে এলো। সাজিয়ে নিয়ে আসার পরে এটাকে গোল করে, মানে সুতোর ওপরে পা দিয়ে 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 এটাকে রাউন্ড করলো, গোল করলো পুরো। এবার সুতোটাকে টানছে তোমার দাদাভাই। তো ফ্রেন্ডস দেখো এখনও বললাম যে এখনও একরকম কাজ রয়েছে, এটাকে ভালো করে পিটতে হবে যাতে মানে উঁচু নিচু না থাকে, সমান করে এটা করতে হবে, কারণ হচ্ছে বান্ডিলেই হচ্ছে সৌন্দর্য।
যারা কিনবে আর কি যেখান থেকে, তো তারা এইগুলোকে ওপরে বাইরের দিকে দেখেই তারা কেনে আর কি। তো দেখো তোমার দাদাভাই একদিকটা বেঁধেছে, এবার এই দিকটাকেও টানতে হবে, টানতে হবে, জোরে জোরে টেনে নিতে হবে, কারণ হচ্ছে কি লুজ থাকলে হচ্ছে তোমার বান্ডিল খারাপ হয়ে যাবে। তো দেখো ও টেনে কষে বেঁধে দিচ্ছে আর কি। তো ফ্রেন্ডস এখনও কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির কাজ, মানে আমাদের ফ্যামিলি বিজনেস আর কি তৈরি করা হয়। এই মাঝের দড়িটা বেঁধে দিচ্ছে যাতে মানে টাইট থাকে, এটা লুজ যাতে না হয়। দেখো অলমোস্ট কমপ্লিট হয়ে গেল, তাই তো?
চলো কমপ্লিট। চিপসের প্যাকেটের দড়ি কেউ দেখলে বুঝতে পারবে?
কেউ দেখলে বুঝতে পারবে, সেটাই তো। দেখো
চিপসের প্যাকেট থেকে দড়ি।
তো ফ্রেন্ডস চলো এইটা হচ্ছে গিয়ে কমপ্লিট হয়ে গেল। এই যে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর বন্ধু হয়ে পাশে থেকো। ও এক গাড়ি সুতো তৈরি করা হয়ে গেছে, তো এইটা কালকে ডেলিভারি দিতে হবে, কালকে গাড়ি লোড হবে আর কি। তো গাড়ি লোডের ভিডিও তোমরা অবশ্যই পাবে, আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধু করে পাশে থাকো। তো ফ্রেন্ডস দেখো, দেখে বোঝা যাবে কি এগুলো কুরকুরে লেস এর মানে লেভেল দিয়ে তৈরি, কালারগুলো দারুণ না? তো ফ্রেন্ডস এই কাজগুলোই আমরা করি।